গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার আশার আলো চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তা বন্ধুরা, তোমাদের আশা করি সবার চা খাওয়া হয়ে গেছে। আমার দেখো আমারও হয়ে গেছে। চাটা খেয়েই কিন্তু আমি স্নান করতে গেছিলাম। তো স্নান করে ফ্রেশ হয়ে জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম, তাই এগুলো একটুখানি রোদ্দুরে ছড়িয়ে দিচ্ছি। এখন রোদ্দুরে তো খুব জোর, দেওয়া মাত্রই শুকিয়ে যায়। তাই দেখো বন্ধুরা, আমি কিন্তু জামা কাপড়গুলো একটু ছড়িয়ে দিলাম। তাই আমি যাই করি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, কারণ তোমাদের একটু দেখালে আমার খুব ভালো লাগে তোমাদের সাথে সব শেয়ার করে নিতে। তারপর আমার ছেলে দেখো চেয়ারটা রেখে এসছে সেই উঠোনের একদম লাস্টে, আমি একটু এনে কাছে রেখে দিলাম। বন্ধুরা দেখো কি সুন্দর জবা ফুল ফুটেছে, গাছ ভরে এগারোখানা জবা ফুল ফুটেছে। দেখো বন্ধুরা, এদিকে কিন্তু লণ্ঠন জবা ফুল বলে এটাকে। কতগুলো ফুল হয়েছে দেখো বন্ধুরা, কি সুন্দর ফুটে আছে। তোমাদের কেমন লাগলো ফুলগুলো একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। এ দেখো বন্ধুরা, এদিকে মাছ ভাজা হচ্ছে। জলখাবারটা মিটিয়ে চলে এলাম দুপুরের রান্নায়। এ দেখো বন্ধুরা, সব কটা মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা এবার কিন্তু আলুগুলো ভেজে নিল, লম্বা লম্বা করে কেটে মাছে দেবে। দেখো বন্ধুরা, এদিকে তেলে গোটা জিরে আর একটা তেজপাতা দিয়ে ক্যাপসিকাম কুচি আর টমেটো কুচি দিয়ে দিয়েছে। তারপরে দিয়ে দিল মশলা, জিরে বাটা, আদা বাটা, একটু ধনের গুঁড়ো, লঙ্কা বাটা, সব একসাথে হলুদ নুন মিশিয়ে মশলাটা রেডি করে কিন্তু দিয়ে দিল। এ দেখো বন্ধুরা, আলুগুলো কিন্তু এবার মশলার মধ্যে দিয়ে দিল, দিয়ে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে কষে নেবে। আলুগুলো ভাজাই আছে, তার একটু মশলার সাথে কষে নেবে। দেখো বন্ধুরা, এবার কিন্তু দিয়ে দিল পরিমাণ মতো জল। জলটা দিয়ে তোমরা গরম জলও দিতে পারো, আবার ঠান্ডা জলও দিতে পারো, যে যেমন খায়। এ দেখো আমরা কিন্তু ঠান্ডা জলটাই দিলাম। এ দেখো বন্ধুরা, মাছগুলো কিন্তু একে একে সাজিয়ে দিল। এবার কিন্তু একটু ঢাকা দিয়ে দেবে। দেখো বন্ধুরা, দিয়ে দিলাম। খানিকক্ষণ ঢেকে রাখার পর এ দেখো বন্ধুরা, ঢাকাটা তুলে দেখছি এরকম হয়ে তা দেখো কি সুন্দর মাখা মাখা একটা ঝোল হয়ে গেছে, একদম ঘনও নয় একদম পাতলাও নয়, একদম পরিমাণ মতো জল দিয়ে কি সুন্দর হয়েছে দেখো। এ দেখো বন্ধুরা, আমাদের মাছের ঝোলটা কিন্তু পুরো রেডি। তা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, মাছের ঝোলটা কিন্তু দেখলেই মনে হচ্ছে কিন্তু অল্প মশলায় খুব সুন্দর। বন্ধুরা এদিকে দেখছি আমার মেজ দিয়ে এসছে, চলো তোমাদের দেখাই। রোদ্দুরে খুব কষ্ট হয়েছে সাইকেল চালিয়ে আসতে।
বন্ধুরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি রোদ্দুরের মধ্যে এসে।
তা বন্ধুরা চলে এলাম আজকে দুপুরে খাওয়া দাওয়া। আসো তোমাদের কি কি হয়েছে দেখাই। ভাত আছে, কাঁচা লঙ্কার, এখানে আছে দেখো পেঁয়াজ, উচ্ছে ভাজা, ডাল সেদ্ধ, একটা রিটে মাছ, রিটে মাছের একটা মশলা দিয়ে রেসিপি করেছে, এটা হচ্ছে মাছ ভাজা। আর এখানে আছে দেখো বন্ধুরা গলদা চিংড়ি মালাইকারি, আর এখানে আছে হচ্ছে ভেটকি মাছ আলু দিয়ে করেছে, আর এটা হচ্ছে টক ডাল আম দিয়ে। তা আমি খেয়ে তোমাদের জানাচ্ছি কেমন হয়েছে, তোমরাও বলবে কেমন হয়েছে। ভালো হয়েছে। কিন্তু মাছটা খেয়ে তোমাদের দেখাই বন্ধুরা কেমন হয়েছে। তা বন্ধুরা রিটে মাছটা ট্রাই করলাম, খুব সুন্দর হয়েছে। আর এখানে মাছের ঝোলটাও ট্রাই করে একটু দেখালাম, মালাইকারিটাও খাবো, খেয়ে তোমাদের জানাবো কেমন হয়েছে। একটু আগে ট্রাই করে তোমাদের জানাচ্ছি। হুম, দারুণ হয়েছে। তা বন্ধুরা আজকে এই দেখো সব রান্না খুব সুন্দর হয়েছে, আর এমনি আমার ভাই বোন রান্না খুব ভালো। তা বন্ধুরা তোমরা সবাই ভালো করে দুপুরে খাওয়া দাওয়া করো।
আর আজকে কি এইসব রান্নাবান্না তোমাদের কেমন লাগলো একটু জানিও, কমেন্ট করো। আর বন্ধুরা, আমি নতুন চ্যানেল খুলেছি, কি মানে কথায় যদি কোনো তোমাদের খারাপ লাগে, কোনো কথা ভালো না লাগতেই পারে, তোমরা কিন্তু কিছু মনে করো না, কারণ আমি নতুন চ্যানেল খুলেছি তো। তোমরা একটু আমাদের সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার আর একটা সাবস্ক্রাইব করো বন্ধুরা। তোমাদের ভালোবাসা ছাড়া আমরা কিন্তু এক পাও এগোতে পারবো না, আর তোমরা একটু ভালোবাসা দিও, দিয়ে আমাদের একটু এগোনোর পথ করে দিও। এই বলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে খাওয়া দাওয়া করো। এই বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা।